নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফুড প্যারাডাইসের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, কুদরি ডাঁটার চচ্চড়ি। দেখুন কীভাবে আমার কাকিমা কুদরি ডাঁটাগুলো কাটছে। আমরা কুদরি ডাঁটা নরম নরম ডাঁটাগুলো নিই, মানে ডগার ডগার ডাঁটাগুলো, তাতে ওটা খেতেও সুন্দর লাগে, নরম থাকে। এবার আমরা কুদরি ডাঁটাগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এই ডাঁটার সঙ্গে আলু আর বেগুন দিচ্ছি।
কড়াটা বসিয়েছি, কড়াটা গরম হলে ওর মধ্যে তেল দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি বেগুন আর আলু দিয়ে দিচ্ছি। এরপরে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এইভাবে কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে আলু বেগুনগুলো সিদ্ধ করে নেব। আলু বেগুনগুলো ভাজা এবং সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি কুদরি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি।
আলু, বেগুন আর ডাঁটাগুলো ভালো করে মিশিয়ে এর উপরে সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। এরপর জল দিয়ে দিচ্ছি, তারপর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দিলাম, এতে তরকারির স্বাদটা অনেকটা বাড়ে। আমাদের কুঁদরি ডাঁটাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এইভাবে আপনারা ঘরে বানিয়ে দেখুন কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, অবশ্য সাবস্ক্রাইব করুন। আর ডান দিকে যে বেল আইকন বটনটি আছে তাতে প্রেস করতে ভুলবেন না, নাহলে আপনারা অনেক মূল্যবান ভিডিও মিস করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
দারুণ ফাটাফাটি।
কি সুন্দর ডাঁটার তরকারিটা, কি সুন্দর, আহা কি ভালো।